মানে এইবারের বৃষ্টিতে দেখুন, এর আগের বারে তো কতবার পাম্প চালিয়ে জল বের করা হয়েছে, এইবারের বৃষ্টিতে একদম পুকুর ভরে গেছে। এই ধাপটা মানে উপরটাতে উঠতে একটু বাকি আছে, একদম ভরা ভরা হয়ে গেছে। এটা আমাদের এই যে জামরুল গাছের তলাটা পুকুরের সঙ্গে একটু হালকা নিচু মতো আছে। এই যে দেখুন এত জল উঠে গেছে, আমাদের এই বাড়িটাতে জল উঠে। এই যে বাবু আজকে এই যে 3:30-এর দিকে এই যে পাম্পটা চালিয়েছে, এই যে জল যাচ্ছে পাইপের ভেতর দিয়ে। আর পাইপের ভেতর দিয়ে তো মাছ তো পুকুর থেকে বেরোয় না, এই জল যাচ্ছে, জলের স্রোতে মাঠ থেকে কিন্তু মাছ উঠে আসে, সেইগুলোই আমরা ধরি আর আপনারা দেখেন। আর এই যে দেখুন এই ঘাটটা দেখুন একদম ডুবুডুবু হয়ে গেছে, ওই যে ওই দিক থেকে জলটা ওই দিকে উঠে গেছে আর কি। আর বাবু এই যে এইগুলো সব জাল ঘিরে রেখেছে, না হলে এইগুলো দিয়ে কিন্তু মাছ উঠে পালায়।
মাছ সহজে বেরিয়ে যাবে এখান দিয়ে।
হ্যাঁ, তবুও উঠে যায়, কি করে উঠে যায় জানি না, আপাতত উঠে যায়।
হ্যাঁ সে তো যায়, না হলে কি করে।
এই যে আমাদের ছোট পুকুর আর ওই পারে মাঠ, দেখুন ছোট পুকুর আর মাঠের মাঝে এই পুকুর পাড়টা দেখুন ডুবু ডুবু হয়ে গেছে। আর এইখানটা মুরগ চড়ানো হয় দেখুন, তার উপরেও জল উঠে গেছে। ওই যে এই যে ভেতরটাতে জল উঠে গেছে। আর ওই পারে ওল বাড়িতে যেতে ওই রাস্তাটার উপরেও জল উঠে গেছে। এবার ওই পাম্প চললে জল পর পর কিন্তু নেমে যাবে।
বাবা কি মাছ গো, কি মাছ কি জানি।
<laughs>
বৃষ্টি পড়তেই আছে, কমছে না, একবারে কমছে না, কন্টিনিউ পড়তে আছে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি তো অনবরত পড়ছে। এখানে আমাদের যে পুকুর আর মাঠের এইখানটা বোল বসানো আছে, এই দেখুন কতটা জল উঠে গেছে, একদম বাঁধটা ডুবে ডুবে হচ্ছে এরকম আর কি। এইখানে ওই সুস্মিতা জাল দিয়ে, ছাঁকনি জাল দিয়ে ওই মোরলা মাছটা পুঁটি মাছটা ধরে। আর এইখানে বাবু যে নেট ঘিরে রেখেছে, তবুও শোল মাছ কি করে ওপারে পালিয়ে গেছে, গিয়ে আবার ওই চারা ফুটিয়ে চারা নিয়ে চড়াচ্ছে, বাবু দেখেছে।
শোল মাছ কি করে পালিয়ে গেছে।
এই যে দেখুন এত এত উঁচু পাড়, দেখুন পুকুর আর এই পাড় দেখুন সেম সেম হয়ে গেছে যেন, এত জল বেড়ে গেছে।
ওই শোল মাছ তো লাফিয়ে মানে ইয়ে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই সেম সেম হয়ে গেছে। এখানে লাফ দিল এখান থেকে, হ্যাঁ এখান থেকেই তো মাঠেরও জল উঠে এসছে, এইভাবে চলে যায় আর কি।
শোল মাছ কমপক্ষে 3-4 ফুট করে লাফ মারতে পারে। হ্যাঁ এই যে মাঠ,
এইখানটাতে উঠে এসেছিল সব মাছ, তার বাচ্চা নিয়ে এখানে নাকি চড়াচ্ছিল, সুস্মিতার বাবু দেখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে উঠেছিল, চড়াচ্ছিল।
এই যে বাঁশ বাগান আর এই যে পুকুর, এই জন্য পুকুর পাড়টাকে উঁচু রাখার জন্য এখানে হালকা ড্রেন মতো করা আছে। এই ড্রেন দেখুন কতটা জল উঠে গেছে, একদম একদম সেদিক অবধি চলে গেছে। কয়েকটা ধন্বন্তরি পাতা তুলে নিচ্ছি, বাবু বলছে মা নিয়ে চলো সন্ধ্যা চা খাওয়া।
এ নিয়ে যাওয়া হয় আর চা খাওয়া হয় না, খাওয়ার সময় তার এমনি চা করা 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 হয়।
আমিও সেদিন নিয়ে গেছিলাম কয়েকটা চা খাবো বলে, আর ভুলে গেছি।
ধন্বন্তরি পাতা দিয়ে চা। ধন্বন্তরি পাতাটা দারুণ লাগে সেন্ট। এই যে জল ফোটার সময় দিয়ে দিই, ধুয়ে একটু কেটে দিয়েছি।
দারুণ হয়।
আর এটা উপকারও বলে। এক গ্লাস চা।
হ্যাঁ, আমি একটু চা বেশি খাই।
সন্ধ্যা বন্ধুরা, আজকে তো এই পাম্প চালানো হয়েছে, যাচ্ছি দেখতে কি এসেছে, দেখা যাচ্ছে কিছু। ও বাবা কি ঢুকে গেছে গো বাবু, কই কই নাকি?
ওকে, থাক থাক, যা আছে থাক, যা আছে থাক। ও হ্যাঁ, ও বাবা না, পোনা মাছ, পোনা মাছ, পোনা মাছ, পোনা মাছ, পোনা মাছ, পোনা মাছ, ধরো তো। এই এ ভাই, কি মজা লাগলো গো।
আবার আলতো করে ধরতে হবে,
আলতো ধরো, আলতো ধরো, আলতো ধরো।
দাঁড়াও নাহলে মরে যাবে গো।
আস্তে আস্তে।
জল দিয়ে দিই।
জল তো যেতে গেল। আচ্ছা, কি মাছ পাওয়া গেল?
দারুণ মাছ, কি সুন্দর মাছটা, কি সুন্দর একদম গোলগাল দেখো বাবু।
দেখি বাটা মাছ, দেখি। না না, বাটা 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 বাটা
না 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 এই বাটা দেখি আর কেউ কি আছে, পালিয়ে গেছে মনে হয়।
ছিল ছোটো ছোটো, ছাপা কাটা, ছাপা কাটা, ছাপা কাটা। এটা বাচ্চা একটা মাছ, ধরো তো, ধরো।
কই কই
এই লেটা মাছ, এই যেটা।
এইটা তো
হুম হুম।
কই না গো বাবু, এ লেঠা নয় গো, কই।
কই
হ্যাঁ
আবার তুমি এসছো কেন কোলে নিয়ে তাকে অন্ধকারে?
আরে বাবা এসছে, দেখতে এসছি।
না, দারুণ মাছ এসছে।
পোনা মাছটা দারুণ দেখো গো
দেখি,
মাছটা দেখো।
সুস্মিতা, দেখো এটা কই।
এটা পোনা মাছ।
হ্যাঁ, পোনা মাছ।
হ্যাঁ গো, এসে একদম পাইপে না এই অবধি ঢুকে গেছে।
মন তো খালি বলে আসবো, আমি যাই দেখি। মন তো
কত সুন্দর মাছটা।
হ্যাঁ, মানে জল যাচ্ছে তো জলের দিকে ঢুকে যাচ্ছে।
আজকে পুঁটি মাছ আসেনি না?
পুঁটি মাছ আসতো দুবার তো, সাপ তো দুটো বড় বড় সাপ তো, এই জন্য মাছ আসে।
ও ও
ওই যে একটা মাছ, এই তো এই তো এই তো এই তো এই তো, এই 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 বসে আছে।
আরে দেখছি দাঁড়া, ওইটা তো
হুম হুম হুম।
ধরেছি,
ওই তো
এই যে পুটি এটা।
ওই তো একটা মাছ না, ওই তো,
কই কই,
না সে ওই জল ভাঙলানো হয়ে গেছে, হবে না।
এই যে কাদা করতে ওঠার পর দেখতে পাবো তো। এখানে আর একটা ছিল, সেটা পালিয়ে গেল।
সুজন তো কই দিয়েছে এখন জল আর পরে আসতে হবে।
বাবা, তুমি মাথায় কে দিয়েছে ওটা কালকে তুলে দিতে হবে।
হুম, কি চলছে? ও আচ্ছা,
বাড়ে দ্রুত কিন্তু কোনো কাজের করে
মা আসো, মা আসো, মা আসো, আসো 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 আসো।
তুমি জাল নিয়ে যাবে, সাধন জাল লাগবে।
হুম, নিয়ে আসো, নিয়ে আসো। বড় ল্যাঠা, বড় ল্যাঠা, বড় ল্যাঠা।
ওরে বাবা,
চাপা দাও, চাপা দাও, চাপা দাও। এই যে বসে আছে, এই যে বসে আছে, এই যে বসে আছে, চাপা দাও, চাপা দাও। ওইখানে, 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 হ্যাঁ ওইখানে।
দাঁড়াও, কই দেখতে পাচ্ছি না।
ওই তো, তুমি চাপা দিয়ে দাও মা। ওই তো, ওই তো, হ্যাঁ
ও এইটা তো, আরে বাবা, এ মা কি সুন্দরটা দেখো, ধরেছি গো, দারুণ।
আরে দারুণ হলো।
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
তাও তুমি ইয়ে করলে হবে, সহজে হবে না ও।
এই বাবা কই, হ্যাঁ ঘাস দিয়ে তো ধরতে গিয়ে না পালিয়ে গেল।
আসলে ইয়ে আছে না, ঘাস আছে না, মাথাটা এদিকে আছে, ওই যে, এই যে।
ধরেছি, দাঁড়াও, এই ঘাস দিয়ে তুলতে তুলতে না পালিয়ে গেছে।
ওরে বাবা বাবা।
এই দেখো বাবা কি বড়টা দেখো, কি বাবা আজকে তো দারুণ ধরা হবে। হ্যাঁ
দারুণ মাছ করে রান্না করো তো, রাতে রাতে মাছ করে রান্না করো।
ও দেখো বাবু আর কি আছে নাকি দেখো।
হুম, দেখছি।
এই যে খড় পচে যে পল ছাতু হয় প্রাকৃতিক ভাবে, এই যে হয়েছে দেখুন, ওই যে দুটো ফুটেছে, ওটা কালকে সকালে তুলতে হবে।
এসব খড় নষ্ট হয়ে গেছে।
আরো অনেকগুলো এই যে ছোট ছোট গেঁড়ু আছে।
এই যে মাথা একটা আছে, এই যে মাথা।
এই গাছটার জন্য আসলে এত অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, এই জন্য পচে গেছে।
হ্যাঁ, ছাতিম ফুল হয়েছে।
এগুলো এখন তুললেও হবে, কিন্তু কালকে তুলতে হবে।
না কাল তুলবে, রাতে তুলতে হবে না।
হ্যাঁ, মন শুধু চলে এসছে এতটা।
করে এই জঙ্গলে দেখতে পেলে।
আমি তো উপরে ছিলাম, মার কাছেও ছিল। আর কি মাছ এসছে, মা ছেলে চলে এসছে, আর মুন বেরিয়ে এসছে। তারপরে আমাকে ডাকতে আবার এসে এই একটু ঘোরাচ্ছি ওকে, দেখাচ্ছি, দেখবে সে কি মাছ পড়ে, কিভাবে ধরে। আমি চলে যাব।
ওই মাছ ওই খুঁজতে হবে বাবা, মাছ যখন খুঁজতে হয় ঘাসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
ফুলের সেন্ট দারুণ হচ্ছে ছাতিম ফুলে।
কি করে জঙ্গলে দেখতে পেলে বাবু, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
না না, মাছ আমি দেখতে পাই, মাছ দেখতে পাই।
তুমি দেখতে একদম কোথায় জঙ্গলে দেখতেই পাই।
হ্যাঁ রাতে ওই জন্য একটু সমস্যা হয় তোমার।
মাচাই কি একটা না দুটো ঝুলেছে?
ও বাবা, এ কে ফেলেছে?
না দুটো ফেলেছে ভাই, দেখো সেখানেও একটা আছে, কাল পেরে
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে তাড়াতাড়ি বাড়ে, তাড়াতাড়ি বাড়ে।
খুব তাড়াতাড়ি বেড়ে যায়। ও বাবু, আজকেরটা কি ভালো হলো। আর একটা এরকম পড়বে।
ওই যে মাছ দেখো আসছে কত,
এই যে কে কে এসছে,
হ্যাঁ হ্যাঁ,
ওই যে কত মাছ এসছে দেখো, ওই যে ওই যে ওই যে পালিয়ে গেছে, ওই যে দেখো,
হুম, একটু টাইম দিতে হবে, একটু টাইম দিতে হবে।
তাহলে এখন পালিয়ে যাই চলো।
হুম,
হ্যাঁ ওই যে কত মাছ এসেছে, ওই যে ওই যে বড় বড় পুঁটি মাছ,
এই যে কে বসে আছে বলছে,
হ্যাঁ, বড় পুঁটি মাছ ধরো ধরো ধরো,
বড় বড় ছাপা কাটাও তো।
কাটাও, মোটামুটি কাটাও, ওরমভাবে মানে তুমি কাটাও না।
হ্যাঁ হ্যাঁ, ওরম ভাবে যে এক জায়গায় আছে তা তো নয়।
হুম হুম, কাটাও। হ্যাঁ হ্যাঁ, বড় আছে।
এই না
এবার চলে যাই চলো না।
এখানে আর একটা বড় পাওয়া যায়নি।
<laughs> মাছ থাকলে যদি মানে যদি দেখতে পাই তবে পাবো। এই আসো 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 আসো, আরে আসো আসো আসো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, এই যে এই যে এই যে তাড়াতাড়ি।
কি বাবা এসে
বড়।
হ্যাঁ বড়, এক দারুণ সাইজ, দাও। ওই ওই ওই, হ্যাঁ চাপা দাও, ভালো চাপা দাও, চাপা দাও, ভালো চাপা দাও।
এই তো ইয়া বাবা দারুণ,
মা বলছে বলে একটা পাওয়া যাবে না।
এই ধরেছি। আজকে মুন এসেছে বলে এই বাবা জল ছিটে যাচ্ছে দেখো। এ মা গো, কি গো
আরে শুধু খালি এটা কি? হ্যাঁ এটা তো লেঠা,
হ্যাঁ
লেঠা গো,
হ্যাঁ সেটাও লেঠা, এটাও লেঠা,
লেটা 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 লেটা, কি সাইজ লেটাগুলো, উফ, এগুলো কাটো, রান্না করো রান্না করো।
জম্পেশ জম্পেশ গো। আচ্ছা ঠিক আছে হবে, কিন্তু তুমি আরেকটু দেখো না, আর একটা পাওয়া যায় কিনা।
ভাজা খাওয়া যাবে।
ওই একটু ইয়ে করলে ঝোল মতো দিতে হবে।
হুম ঠিক আছে চলো, মশলা করে দেবো আমি। ডাক দিলেই আমি ছুটবো।
আচ্ছা আমি দেখতে পাই জঙ্গল তো প্রচুর, এবার রিস্কও আছে, সাপ আছে এই জঙ্গলে, দেখতে পেলে যাই হোক। ভালো মাছ পড়লো আজকে, ঠিকঠাক সাইজে।
তুমি কি কাদায় ছিলে? তুমি ওদিক থেকে দেখবে যাও, আমি পা দিয়েছি।
ওই সোজাটা আরেকবার দেখবে?
না এখন লাইট কমে গেছে, চলো চার্জ দিতে হবে।
না না, ওই ধারটা একটু দেখে না। হ্যাঁ ওই ধারটা
না চলো চলো পরে আসবো।
চলো, আসো পরে।
হুম,
হ্যাঁ ও না আমি ছাপ এ করি, দাঁড়াও, না হলে ও পালিয়ে যায়। একটু জাল টোকা দিয়ে দিলাম। কি মা গো, সে বেরিয়ে পড়েছে, যেই জাল খুলে নিয়েছে সেটা বেরিয়ে পড়েছে
হ্যাঁ হ্যাঁ পড়েছে, যা। না না না, রিস্কি আছে, বড় সাইজ না, বড় সাইজ, ওপর দিকে রেখে আসো, ওপর দিকে রেখে আসো।
আজকে। হ্যাঁ
থাক থাক থাক, চল বাজিল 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 বাজিল, পড়ে যাবে।
হ্যাঁ চলো। হুম আজকে দারুণ হলো জীবনে, ইয়ে কি হলো যে আনন্দ।
দারুণ মানে দারুণ, বিরাট আনন্দ।
ও মনু, দেখবে এসো, দাদু ভাইকে ডাকো।
মাছগুলো সত্যি।
হ্যাঁ, শুধু মাছগুলো দেখে আনন্দ, দেখবে এসো তুমি ল্যাঠা মাছগুলো দেখো আর কি।
নেটা পড়েছে, কত বড় বড় নেটা,
এই দেখো, এই দেখো কত বড় বড় ল্যাঠা দেখো,
আর একটা মাছ যেটা ইয়ে মাছ,
কত বড় নেটা পড়েছে দাদু।
এটা বাটা মাছ।
জল ছিটাবে, জল ছিটে পালিস,
এই দেখো, দেখেছো?
বাটা পড়লো,
হ্যাঁ, দারুণ আর কি, মানে আমাদের সার্থক হয়েছে আজকে মাছ ধরাটা।
হুম,
বাটা পড়লো।
কি সুন্দর, এ ছুটে এসে তো ঢুকে যাচ্ছে, আর এ দুজন চুপ করে বসে আছি। এই জম্পে দেখো কত বড় বড় গুলো, বাবা।
ঘাসের ভেতর
আর ট্যাংরা ট্যাংরা পুঁটি মাছটা লাফাচ্ছে,
একদম টাটকা মাছ,
একবারে টাটকা, মানে
কিছুক্ষণ আগে ধরা হলো, মা ধরেছে,
ধরেই Ranna.
ধরে ভাবা হলো যে একটু ঝোল করা হবে, মাছের ঝোল। আর এই মাছটা দেখুন কি সুন্দর দেখতে, আর দুটো ল্যাঠা মাছ।
দারুণ দারুণ।
আরও হয়তো এরকম দেখলে হয়তো ঘাসের মধ্যে আছে, ঘুরে ঘুরে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘাসের মধ্যে টুকটাক বসেই থাকে।
আসলে প্রচুর ঘাস তো।
প্রচুর ঘাস, যেতে ভয় লাগছে, আর যাইনি।
ভয় লাগ। ও আচ্ছা, সাপের জন্য, নাহলে মাছে কি আর ভয়
হ্যাঁ,
হুম হুম
পাবে?
বিচারটার উপর বারবার যাওয়াটা ঠিক না।
একটুই মাত্র খেয়েছে।
এই তো এখানে লাইট জ্বলেছে তাদের পুজো।
হুম হুম।
মাছ কাটা হয়ে গেল, এই যে ধুয়ে আনবো এবারে। মাছ ধুয়ে এনে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, ভাজবো। আর সর্ষের তেল দিলাম, মা উনুনটাই ধরাচ্ছিল।
আমার তো সন্ধ্যে রান্না বান্না হয়ে গেছিলো, তো মাছগুলো দেখে সবাই একটু খাওয়ার ইচ্ছে হলো, ঝোল খাওয়ার ইচ্ছে হলো, করা হচ্ছে। এই জন্যই হামানদিস্তাতে মশলাগুলো থেতো করে নিচ্ছি, অনেকটাই পেস্ট হয়ে যায় বলতে গেলে। মা বলছিল বেটে দেবে, দরকার নেই, রাত হয়েছে, আমি এতেই করে নেব। মাছগুলো ভেজে তুলে নিচ্ছি, আলুগুলো ভেজে নিচ্ছি একটু। রাতের খাওয়ার জন্য ভাত, পেঁপে আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছি। তারপরে মুনকে খেতে ডাকছিলাম, বলছে একটু পরে খাবো। তো আমি ওপরে গেছি, মার সঙ্গে মুন ছিল। তারপরে মা মাছ ধরতে গেল, মুনও যাবে বায়না করলো। কোনোদিন আমরা ওরমভাবে যাইনি, আচ্ছা হোক চলো যাই, বৃষ্টি পড়ছিল না।
দারুণ হলো আজ কিন্তু।
তো গিয়ে দারুণ মাছ পড়েছে। আর সঙ্গে সঙ্গে কোনো কোনো দিন ইচ্ছে হলো, অনেকবারই Mach Dhora হয় তো ওরমভাবে রান্না হয় না, আজ একটু রান্না হোক, পরের দিন রান্না হয়।
পরের দিন হয়, হ্যাঁ পরের দিন হয়। আমি বললাম মাছের রান্না যদি করতে চাও করো।
আলুগুলো হালকা ভেজেছি, জিরে, পেঁয়াজ, আদা রসুন। অনেক সময় একটু তাড়াতাড়ি রান্না করার জন্য এরকম থেতো করেই রান্না করি, কিন্তু খেতে মন্দ হয় না, বেশ ভালোও লাগে। সেরকম এখন করে নিলাম, রাতও হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া হবে। চেরা কাঁচা লঙ্কা, হলুদ, এটা আমাদের ঘরের চাষ করা হলুদ, তো এই জন্য একটুখানি বেশি দিতে হয়, তাই একটু বেশি মনে হয় হয়তো, কিন্তু পরিমাণটা ঠিকই থাকে, কারণ আমরাই তো খাবো, রান্না করি সেরকমভাবে। লবণ, জল দিয়ে দিলাম।
ঝোল ফুটে গেছে, আলুটাও অনেকটা সেদ্ধ এসছে। এখন মাছগুলো দিয়ে দিলাম। ভাজা জিরে গুঁড়ো ছিল, একটু দিয়ে দিলাম। মা ওদিকে ভাত বাড়া শুরু করে দিয়েছে, মুন বসেও পড়েছে খাওয়ার থালাতে। পেঁপের তরকারি হয়েছে, বলছে আমি ওই তরকারিটা খাবো, এবার নিয়ে নিই।
মাছ একদম ধরা যা, রান্নাও তা, আর খাওয়াও হয়ে যাচ্ছে। মাছ ধরে এনে কেটে কুটে দুজনে মিলে একদম তাড়াতাড়ি করে রান্না বান্না করে আবার একদম গরম গরম একদম খেতে বসে পড়েছি। আবার তো একবার যেতে হবে মাছ ধরতে। আগে থেকে তো ভাত আর আলু পেঁপে চিংড়ি মাছের একটা রান্না সুস্মিতা করে রেখেছিল। তারপর ওই মাছগুলো দেখে বাবু বললো আর একটু রান্না করো না, বলতে এসে রান্না করেছি ঝোল। প্রথমবারেই তো ভালো মাছ পড়েছে, নিয়ে গিয়েই রান্না বান্না করে খেয়ে দিয়ে আরেকবার লাস্ট বার এইটা দেখতে এসেছি।
দাঁড়াও।
ওই ঘাসের বুদাগুলোর জন্যই কি মাছটা।
আচ্ছা তুমি, আচ্ছা মাছটা সেইখানে আছে, এইখানে মাছটা আছে, বুঝতে পারছো না?
আচ্ছা ওইখানে
কাটাও কাটাও কাটাও, যা হবে হবে, কাটাও একটু কাটাও।
হ্যাঁ, কারণ এই ঘাস বুদাটার জন্য আটকে যায় জানো তো।
দেখলে সব বড় বড় পুঁটি মাছ এলে, এগুলো ছোটো, ধরো ধরো ধরো, হুম হুম, ধরো ধরো।
দুটো, না না দুটো বসে আছে, দুটোই ধরেছি।
বাহ,
হ্যাঁ
ঘুরে আসো ঘুরে আসো ঘুরে আসো, এটা দেখো।
হাত দিয়ে ধরবো?
হুম, ঘুরে আসো ঘুরে আসো ঘুরে আসো।
ও দাঁড়া দাঁড়া, জাল দিতে হবে মনে হয় নাকি?
না না, ঘুরে আসো না, হাত দিয়ে হবে, হাত দিয়ে হবে।
হাতে হবে, পালাবে না তো বড়টা, খুব বড়টা গো,
হুম, না না না, তুই নাও, হাত দিয়ে হবে।
বিশাল বড়।
হুম, পট করে।
হ্যাঁ ধরেছি, কি বড়টা দেখো, এই যে।
আরে আরে আরে, বাপরে বাপ, কি বিদ্যুৎ চমকাচ্ছে গো।
হ্যাঁ যা বিদ্যুৎ চমকাচ্ছে আর কি।
করো করো করো, চেপে একটু, চেপে চেপে, আস্তে, আছে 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 না, যা কোথায় গেল?
কই
আরেকবার আরেকবার, ওই তো ওই তো, না না না, পালাচ্ছে।
পালিয়ে গেল তো, আজকে চালাক হয়ে গেছে গো
ওই তো ওই তো, হ্যাঁ ঠিক আছে, নাও না, খুব চালাবেন না।
বাবা, যা মেঘ যাচ্ছে।
হুম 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 হুম, বিদ্যুৎ চমকাচ্ছে গো।
ওই তো বললাম না সব হবে না। এ বাবা খুব জোরে জোরে গো।
বাবা প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে, তাড়াতাড়ি পাম্পটা বন্ধ করে দাও বাবা।
হ্যাঁ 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 বন্ধ করে। এ বাবা
বাবা
বিরাট রকমের।
হ্যাঁ বিদ্যুৎ চমকাচ্ছে, দাও।
এই যে মাছ বেশ বড় একটা, এই যে এই যে ওই যে ওই যে।
ও হ্যাঁ গো, দেখো মাছ নিয়ে নিচ্ছে। আরে ধরেছি, কত বড়টা পালাবে না কি করবে বাবা, দেখেছ? হ্যাঁ হ্যাঁ, আর কে ছুটে পালাচ্ছে?
দেখো তো ও যাক দিয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, এটাকে জালে রেখে দিই।
হ্যাঁ
ধরেছে।
পেয়েছো,
হ্যাঁ ওই যে একটা, দাঁড়া এটাকে জালে রাখবো না পালিয়ে যাবে।
পালিয়ে যাবে। না না না, ওই যেটা
দেখি ধরেছে।
বৃষ্টিও পড়ছে।
হ্যাঁ বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে।
তুমি ইয়ে করো, ওগুলো গামলা রাখো, গামলা রাখো।
এদিকে প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে, সেদিকে বৃষ্টিও ঝিমঝিম পড়া শুরু হয়ে গেছে।
বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। পুঁটি মাছ এই যে।
আরে বাবা কিরম ছুটছে দেখো।
হুম হুম, পাম্প বন্ধ করে দিয়েছে না, পালাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এই তো এই তো,
ছুটে ছুটে পালাচ্ছে, আমি তো ধরতেই পারছি না।
আসো আসো, এগো এগো।
এইখানটা বসে আছে না,
কি না বোঝা যাচ্ছে না, আমি দেখতে পাচ্ছি না।
কোথায় গেল? হ্যাঁ মনে হয় এই তো এইখানটা।
হাত দাও হাত দাও হাত দাও হাত দাও হাত দাও।
ধরেছি।
পেয়েছো?
হ্যাঁ এই যে যেটা।
যাও, রেখেছে রেখেছে রেখেছে।
আরে বাবা দাঁড়া রে দাঁড়া, ছুটছে দেখো কিরম। ধরেছি। বাবা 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 কত বড়টা দেখো।
হুম
হ্যাঁ ছোট ধরেছি।
পেয়েছো?
হ্যাঁ
এইটা ধরো, এই তাহলে
যাচ্ছে যাচ্ছে, ওই যে বসে আছে।
ও বসে নেই, ও পালানোর চেষ্টা করছে। এই তো এই তো,
ধরেছে। এই যে শেষবারেও খুব খারাপ হয়নি, বড় বড় কয়েকটা পুঁটি পেয়েছি, দেশি পুঁটি। এই যে দেখাচ্ছি হাতে করে, এই যে দেখুন পুঁটিগুলো দেখুন একবার, দেখেছেন বাবা এগুলো কি? যাই হোক, বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে, আর বিদ্যুৎও খুব চমকাচ্ছে, মেঘ ডাকছে, আর পাম্পও বন্ধ করে দিয়েছি, এই জন্য পালিয়ে যাচ্ছি। শুভরাত্রি।